অনেকদিন মেঘের সঙ্গে কথা বলনি তাই এত শুকনো হয়ে আছো এসো তোমার মুখ মুছিয়ে দি। সকলেই শিল্প খোঁজে রূপ খোঁজে আমাদের শিল্প রূপে কাজ নেই আমরা এখানে বসে দু একটি মুহূর্তের শস্য ফলনের কথা বলি এখন কেমন আছো বহুদিন ছুঁয়ে তো দেখিনি শুধু জেনে গেছি ফাটুলে ফাটুলে নীল ভগ্নাবশেষ জমে আছে দেখো এই বীজগুলো তারা জল চায় চায় বৃষ্টি অন্ধকারও চায় তুমিও চেয়েছো ট্রামে ফিরে আসবার আগে এবার তাহলে কোনো দীর্ঘতম শেষ কথা হোক অবশ্য কাকেই বা বলে শেষ কথা শুধু দৃষ্টি পেলে সমস্ত শরীর গোলে ঝরে যায় মাটির উপরে আর ভিকারিরও কাতরতা ফেটে যায় শস্যের তানায় এসো মেঘ ছুঁয়ে বসি আজ দিন পর এই হলুদ ডোবানো সন্ধ্যাবেলা এই হলুদ ডোবানো সন্ধ্যাবেলা